ব্যবহার করা কখনোই আমাদের স্কিনের জন্য উচিত না। এইখানে কিন্তু আমি তোমাদের একটা ফ্রোজেন কোলাজেনও রিভিউ করে দেখাবো। এই কোলাজেনটা কিন্তু অনেক বছর আগে থেকেই হচ্ছে আপুরা খাচ্ছে। এই একটা কোলাজেনের মাধ্যমে কিন্তু তোমরা চাইলে তোমাদের ত্বকের অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারবা। স্কিনকে ভেতর থেকে ব্রাইট করে তুলবে। এটা কিন্তু থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা হবে ভেতর থেকে, ব্রণ ও কালো দাগ দূর করবে, বয়সের ছাপ দূর করবে, স্কিনকে স্মুথ ও গ্লো করবে, নখ মজবুত করবে, চুলের গোড়া শক্ত হবে। হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আর শতভাগ হালাল একটি প্রোডাক্ট। এই ট্যাবলেটটা তোমরা সকালে একটা ভরা পেটে আর রাতে একটা ভরা পেটে খেতে হবে, তাহলে তোমরা এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবা আশা করি। আমাদের প্রত্যেকের শরীরেই কিন্তু কোলাজেনের ঘাটতি থাকে, যার কারণে কিন্তু আমাদের ত্বকে বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম দেখা দেয়। আমরা কিন্তু তখন বুঝতেও পারি না যে আসলে কেন এটা হচ্ছে বা ওইটা হচ্ছে। এই জন্য কিন্তু আমাদের সবসময় স্কিনের ব্যাপারে সচেতন থাকতে হবে। এই সানস্ক্রিনটা আমার এত পছন্দ, মানে বলবো রিসেন্ট ফেভারিটের মধ্যে আমার এই সানস্ক্রিনটা। এটা হচ্ছে ফুল বডিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবা, তোমাদের ফেস সহ তোমরা চাইলে তোমাদের ফেসে অ্যাপ্লাই করতে পারবা। অন্য সব সানস্ক্রিন যেমন আমাদের শরীরে বা ত্বকে মিশে যায় না, এই সানস্ক্রিনটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের স্কিনে মিশে যাবে। মনেই হবে না যে কোনো সানস্ক্রিন দিছো বা কোনো ধরনের কোনো হোয়াইট কাস্টও দিবে না। কিছুদিন আগেও আমি এই রোদের জন্য যে কি পরিমাণ সাফার করছি সেটা একমাত্র আমিই জানি, যে স্কিনে একদম কালো কালো ছোপ ছোপ পড়ে যাচ্ছে। যখন থেকে হচ্ছে আমি প্রপার ভাবে সানস্ক্রিন ব্যবহার করা শুরু করছি তখন থেকে দেখছি যে আলহামদুলিল্লাহ আমার স্কিনে কি সুন্দর একটা গ্লো করে। আমি সকল আপুদেরকে বলবো যে বাইরে যাওয়ার আগে তোমরা কিছু ইউজ করো আর না করো, সানস্ক্রিনটা তোমরা মাস্ট ইউজ করো। তার উপর হচ্ছে হালকা একটু লুজ পাউডার দিয়ে তারপর হচ্ছে বাইরে বের হও, তাহলে দেখবা যে তোমাদের স্কিনটা কতটা ভালো থাকে। আমি এতদিনে যেই সানস্ক্রিন গুলা ব্যবহার করছি সব থেকে বেস্ট সানস্ক্রিন হচ্ছে এটা। এটা আমার এত পছন্দ, এত পছন্দ, এটা সবসময় হচ্ছে আমার ব্যাগে থাকে। আমি যেখানেই যাই এটা কিন্তু ক্যারি করি, কারণ এটা হচ্ছে আমি সবসময় বডিতে প্লাস হচ্ছে আমার ফেসে আমি অ্যাপ্লাই করি। এই জন্য তোমরা দেখবা যে আমার ত্বক কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর আর অনেক চেঞ্জ হয়ে গেছে।